সহকারী সার্জন পদে পর্যাপ্ত শূন্যপদ থাকায় রিপিট প্রার্থীর সংখ্যা ও সাধারণ বিসিএসের দীর্ঘসূত্রিতার বিষয়গুলো আমলে নিয়ে আটচল্লিশতম বিশেষ বিসিএসে পদ বৃদ্ধি করে দ্রুততম সময়ে সর্বোচ্চ সংখ্যক উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ প্রদানের দাবিতে জাতীয় প্রেসক্লাবে সমাবেশ করেন নিয়োগ প্রার্থী চিকিৎসক ফোরাম।
উত্তীর্ণ চিকিৎসক থেকে মৌখিক পরীক্ষার মাধ্যমে শুধুমাত্র একত্রিশশো বিশ জন ডাক্তারকে নিয়োগ দেওয়া হয়েছে।
আমি আটচল্লিশতম ক্যাডার প্রত্যাশী একজন চিকিৎসক।
প্রায় বারো হাজার নয়শো আশিটি চিকিৎসক পদ খালি পড়ে আছে।
বক্তাদের পক্ষ থেকে বলা হয়, চুয়াল্লিশতম থেকে সাতচল্লিশতম বিসিএসগুলোর নিয়োগ সম্পন্ন হওয়ার পূর্বে আটচল্লিশতম বিসিএস থেকে নিয়োগ প্রদান করা হলে প্রায় দুই হাজার রিপিট প্রার্থী থাকবে। রিপিট প্রার্থীরা সিনিয়রিটি সহ অন্যান্য সুযোগ সুবিধার কারণে চুয়াল্লিশতম, পঁয়তাল্লিশতম, ছেচল্লিশতম ও সাতচল্লিশতম বিসিএসে যোগদান করবে। অর্থাৎ আটচল্লিশতম বিশেষ বিসিএসের সহকারী সার্জন পদগুলো পুনরায় ফাঁকা হয়ে যাবে এবং চিকিৎসক সংকট নিরসন হবে না, যা রাষ্ট্রের সময়, অর্থ ও শ্রমের অপূরণীয় ক্ষতি। একই সাথে বিশেষ বিসিএস নেওয়ার মাধ্যমে তৃণমূল জনগোষ্ঠীকে সরকারি স্বাস্থ্যসেবা জোরদারের উদ্দেশ্য ও ব্যর্থ হবে।
যদি সেটাকে মূল্যায়ন করে, অবশ্যই প্রতিটা উপজেলায় হাসপাতালে চিকিৎসার মান বাড়াতে হলে।
ব্যাপারে ব্যাপারে আমরা মনোযোগটা আমাদের নিবদ্ধ করা দরকার। আমাদের শূন্য পদ, ফাঁকা পদ যেগুলো আছে, আমি মনে করি সরকার সিদ্ধান্ত নিলে আগামী তিন মাসের মধ্যে এগুলো পূরণ করা সম্ভব।
O B C Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।